হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। Puja Surai's vlog চ্যানেলে আমার একটি নিউ ভিডিওর সঙ্গে তোমাদের অনেক welcome, ভালোবাসা। তো দেখো আমি এখানে চিকেন স্টুয়ের রেসিপি বানাচ্ছি, তাই জন্য দেখো এই জিনিসগুলোকে যেমন পেঁপে, আলু, পেঁয়াজ, আদা, রসুন মিন্স করাই, গাজর, লঙ্কা, টমেটো সব হচ্ছে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, যেমন দেখালাম তোমরা কাটবে। তারপর চিকেন নিয়ে নিয়েছি। তো এখানে গোটা গরম মশলা, তেজপাতা আর গরম মশলার গুঁড়ো নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি হচ্ছে এটা হচ্ছে আমি প্রেশার কুকারে বানাচ্ছি। প্রথমে কড়াই হচ্ছে অল্প সাদা রিফাইন অয়েল দিয়ে হচ্ছে গোটা গরম মশলাগুলো দিয়ে, সবজিগুলো দিয়ে, তেজপাতা দিয়ে একসাথে হচ্ছে একটু খানিকক্ষণ ভেজে নেবো। অল্প করেই দেবে, কারণ এটা একটা খুব স্বাস্থ্যকর রেসিপি, মানে খুবই ভালো, মানে যারা ডায়েট করছে বা রুগীদের পক্ষে খুবই ভালো। এরপর হচ্ছে তারপর পেঁয়াজ দিয়ে দেবো। দেখো আদা রসুন তারপর ঝিরিঝিরি করে যে কেটে রেখেছিলাম সেই আদা রসুনগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, আমি এখানে আদা রসুন পেঁয়াজগুলোকে কষবো না, আমি একবারে ডবকা করব, মানে সিটি মারবো, মানে শুধু আমি মানে একটু মানে তেল ঝাল মশলা কষে রান্নাটা করব না, জাস্ট সেদ্ধ হিসেবে করব। তো এখানে দেখো আমি দিয়ে দিলাম। এরপর দেখো হচ্ছে নুন দেবো অল্প, হ্যাঁ, আগে ভালো করে হচ্ছে সবজিগুলো কষিয়ে নিয়ে তবেই তোমরা এইগুলো পেঁয়াজ, আদা রসুন, টমেটো এগুলো দেবে। এরপর আমি দেখো নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে নেবে, পরিমাণ মতো আমি দেখো চিনি দিয়ে নিচ্ছি, একটু চিনি দিলে টেস্টটা ভালো আসে, দিয়ে দেবে। তারপর দেখো আমি যে লঙ্কাগুলো হচ্ছে রেখেছিলাম চিড়ে, সেই লঙ্কাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপর আমি ধুয়ে রাখা চিকেনটা হচ্ছে দিয়ে ভালো করে কষাবো। লাস্টে কষানো হয়ে গেলে অল্প বাটার দেবো, অল্প বাটার দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো। তারপর কষিয়ে নিয়ে প্রেশারে হচ্ছে 3টে সিটি মারবো। 3টে সিটি মারলে হচ্ছে আমার রেডি চিকেন স্টু। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করছি। হ্যাঁ, লাস্টে গরম মশলা দিয়ে নামাবে। আর আশা করছি মানে তোমরা একবার খেলে এটা বারবার খাবে, ঘরে মানে গন্ধে ম ম করবে, এত স্যুপটার মানে চিকেন স্টুটা এত সুন্দর গন্ধ স্মেল ছাড়ছে মানে রান্নাটা করলে। তা তোমরা দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.
কি এক।